কিরে দালাল, এবার বুঝলি তো যে তুই যাদের সাপোর্ট করিস তারা ভুল। গামলা তোকে খারাপ কিছু বলেনি যে তুই সবার মাথায় কাঁঠাল ভেঙে খাস, সব কিছু ভিউজের জন্য খাস, যা ভিডিও করিস সব ভিউজের জন্য মাথায় মাথায় কাঁঠাল ভেঙে খাস। কেন এখন গুটি গুটি পায়ে চলে যাচ্ছ সোনা? সরে যাচ্ছ কেন? হুড়কো খেয়েছো বলে? খাবে বলে? ওই জন্য স্যালেন্ডার হয়ে যাচ্ছ ভিডিওতে যে আমি আর গামলার পাশে নেই। কি নাটক করতে পারিস তুই, নিজেই বলছিস যে কী হবে তুই নাটক করিস, তার মানে এখন পরপর ভিডিও চলে আসছে, কোনো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে না? ভিডিও আসছে না, খুব তো নাটক করছিলিস, ভিডিও আসছিল না, তিন চারবার দিয়ে ভিডিও আসছে না কেন? তুই কমিউনিটি পোস্ট দিতে পারতি যে আজকে ভিডিও আসছে না, বা তোর ব্লগ চ্যানেল আছে সেখানে দিতে পারতি, সেখানে বলতে পারতি যে আমার একটা ছোট ক্লিপ করে দিয়ে দিতে পারতি।
গামলা যেমন পাবলিক, ও সেরকম পাবলিক। কার সাপোর্টে যায় ও, সেখানে গিয়েই বেচারাটা বাস খেয়ে যায়। খাবি না তুই সব যদি মানে উল্টো পাল্টা বুদ্ধি দিস তাদের মাথায়, উল্টো পাল্টা ঢোকাস যে ছেলে চায় না, তাকে কি শুধু ছেলে চাস ছেলে চাই বলিস, তাহলে আর তোকে বলবে না? সে তো ছেলে চাইছে না, সে তো মুখ ফুটে বলছে না ছেলের কথা। তুই তার কানে ফুসমন্তর দিয়েছিস, ছেলেকে নিয়ে এসো, ছেলের কথা বল, তাহলে তোকে তো ভিউয়ার্সদের জন্য ঠিকই বলেছে তুই মাথায় কাঁঠাল ভেঙেই খাস, সব ভিউজের জন্য খাস। তুই যে কি দোগলাবাজ, কি দোগলাবাজ, বাপরে বাপ। ভিউয়ার্সরা মানে ওর যে ভিডিও দেখে কি করে বুঝতে পারি না। তোমরা যা চিন্তা করো, ও যা বলে সব মিথ্যে কথা বলেছে, এখানেই প্রমাণিত। যা এতদিন করেছে সব মিথ্যে মানে প্রমাণিত। সেখানে গামলাও বুঝে গেল যে ও যা করে সব মিথ্যে কথাই বলে, সব মিথ্যে প্রমাণই দেয়, সবই দোগলাবাজ। যেখানে আর একটা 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 কথা আমি ইয়ে করে দিই, তুই যে বলতি না যে যে তুমি যে মানে বললে যে একটা কথা যে ওই যে কি বলে ফোকলার সাথে তোমার সম্পর্কটা নেই, একটু একটু মিস্টেক হয়ে গেল, একটু মিস্টেক হয়ে গেল, আমি একটু মিস্টেকটা সরিয়ে ধরিয়ে দিই, ওর সাথে সম্পর্কটা আছে। তুই সবাইকে প্রমাণটা করাতে চাইছিস না সব কিছু করার পর যে গামলার সাথে ফোকলার সম্পর্কটা নেই, এটা একটা মিস্টেক হয়ে গেল। ওইটা ওটা মিস্টেকটা তুই ফট করে বলে দিচ্ছিস সবাইকে যে সম্পর্কটা নেই, ওটা ভুল কথা। সম্পর্ক সবই আছে, তুই ওখান দিয়ে সরবি এবার, কারণ সে বাচ্চা চায় না, তুই বাচ্চা চাই, বাচ্চা চাষ করে তুই ওর মাথা খেয়েছিস, ওই জন্য তোর পেছনে লাথিটা মেরে আরেকজন কাছে ধরতে গেছে। তোকে মাথায় খাটাল ভাঙে বলে ঠিকই বলেছে, ওটা বলেই অন্য কাউকে সরে গেছে।
তুই সবার কাছে লাফাতে লাফাতে যাস তো, এমন মন্দিরের কাছে লাফাতে লাফাতে গেছিস, লাত খেয়েছিস, এর কাছেও গেছিস লাফাতে, তুই কেন সত্যি পথে থাকিস না তো? তুই যত থাকিস সব ওদের পথে, ওই যে যেগুলো দোগলাবাজ, তুই দোগলাবাজ, ওই জন্য ভালোবেসে আমি সবাইকে ভুল করেছি। কি ভালোবাসা ছিলি বোঝা গেছে। তুই যে ভালোবাসবি, এবার তো গামলার ব্যাপারে তুই মুখ খুলবি, এবার গামলার ব্যাপারে তুই মুখ খুলে এবার বলবি ও কি করছে না করছে, এবার বল। আর আমি থাকবো না। তাহলে মাঝখানে পিনটা কাটলি কেন যে ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই, ওই জন্য আমাকেও লাথিলা মারছে, ও একজনকে রাখে না, ওটা ভুল কথা। ফোকলার সাথে সম্পর্কটা আছে, তুই সরে যাচ্ছিস গুটি গুটি পায় এইসব বলে, কারণ তুই তো খোঁচা খেয়েছিস। ওই শুনয় না, না মুনয় না, গুদয় না, ওর কাছে খোঁচা খাচ্ছিস, ওর ফ্যামিলির কাছ থেকে খাবি তো। এদিক দিয়ে তোর চ্যানেলটা উঠবে বলে আগে দিয়ে ডিসক্লেমার দিয়ে দিয়ে দিলি চ্যানেলের মধ্যে যে আমার চ্যানেলটা বাচ্চাদের, হ্যাঁ চ্যানেল সবার সন্তানের মতনই, কিন্তু তুই যে নাটকটা করলি সেটা সেটা ভুল নাটক। তাহলে এখন পরপর করে ভিডিওগুলো আসছে কি করে? তাহলে কিছুক্ষণ যেন নাটকটা চেপে রাখলি, নাটক করতে হবে না। এত নাটকবাজ তুই, বুঝতে পারিনি। আর এই গামলা, গামলা তোমার যে এত মুরগি বানাচ্ছে, এত মুরগি বানাচ্ছে, মানে কি বলবো, তোমরা সেটা মুরগি হয় ওদের ভিডিও দেখতে পাচ্ছ তো ও কী রকম মেয়ে ছেলে, আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম নিজেরা দশবার করে আইসক্রিম খাচ্ছে, আর কি বলে কথার ভাষা কি মুখে, যখন আইসক্রিম খাচ্ছিল বললাম না আইসক্রিম খাচ্ছে, তার বাচ্চাকে নিয়ে নাকি ও রাখবে। সব গোবলা খোঁজ, মানে সব এই যে দালালের কথায় বুদ্ধি ছিল, এখনও তুমি লিখে আমি লিখে দিলাম আর গামলা বাচ্চার কথা তুলবে না, কারণ পিছনে ওই দালাল খোঁচা মেরে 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 বাচ্চার কথা বলেছে, কারণ ওর ইচ্ছা নেই বাচ্চা নেওয়ার, ওর ইচ্ছা নেই বাচ্চা নেওয়ার, বাচ্চা নেবে না, বাচ্চা নেবে। নিজে একটা গরমে থাকতে পারছে না, হা হা করে শুধু ঘুরতে যাওয়ার নাম করছে, সে নাকি বাচ্চা নেবে। আর ফোকলার সাথে সম্পর্ক নেই তাই জন্য আমাকেও লাত মারছে। ফোকলার সাথে সম্পর্ক নেই এটা বলতে যাস না, সব সম্পর্ক ভালো আছে, সব ঠিকই চলছে। তুই লাতটা খাবি এবার, খেয়েছিস তারও খাবি, কাঁঠাল ভাঙা অমনি তোকে বলিনি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আমি কালকে ব্লগ ভিডিও ছাড়বো, আমি আজকে রাতে বেরিয়ে যাব, আজ থেকে ব্লগ করবো। দেখো পুরো আমার অবস্থা, দেখো পুরো ঘেমে স্নান হয়ে গেছে, পাখাটা বন্ধ, নাহলে ঘ্যাট ঘ্যাট আওয়াজ হবে। তো আমি আজকে বেরিয়ে যাব। চলো ব্লগ ভিডিও দেখো। আমিও মাঝে মাঝে যদি সময় পাই, যদি আমি ওখানে ওয়াইফাই পাই হোটেলে, তাহলে আমি Controversy ছাড়বো, আপডেট দিতে থাকবো। তো চলো, আর ওদের কথা কান দিও না, ওরা সব মিথ্যে কথা বলছে। এখন সব কেস কামারি চলছে তো, ওদের পেছনে ভয় পেয়ে গেছে, মেন কথা ভয় পেয়ে গেছে সব। এখন আস্তে আস্তে গুটি গুটি পায় পিছনে সরতে মানে সরবে। ভিডিওতে এখন লোক দেখাবে যে নাটক করবে, যে আমি এর সাথে নেই ওর সাথে নেই, এগুলো হচ্ছে নাটক সব। চ্যানেলের ভয় তো সবারই আছে, ওই নাটকটা দেখাচ্ছে।
এইসব হচ্ছে ধোকলাবাজি, হঠাৎ করে এইসব হয়ে গেল, তোমরা কী করে বিশ্বাস করলে? কিচ্ছু বিশ্বাস করো না, এরা সব ডুপ্লিকেট মাল। তো চলো।